এবার শেখ হাসিনার প্লট দুর্নীতির তিনটি মামলার শুনানি তারিখ নির্ধারণ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ঢাকায় আওয়ামী লীগের ২৫ জন নেতাকর্মী গ্রেপ্তার। এবার সালাউদ্দিন আহমদের অনুরোধে অনশন ভাঙলেন তারেক রহমান। এদিকে হাসিনা সহ ১২ জনের দুর্নীতি মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত। আরো জানিয়ে দিব, এবার সাবেক উপজেলা চেয়ারম্যান জান্নাতুল সহ গ্রেপ্তার অন্তত ৭ জন। এদিকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র হচ্ছে, দাবি মির্জা ফখরুলের। এবার জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লুটের টাকার নব্য পাহারাদার বিএনপি, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার শেখ হাসিনার প্লট দুর্নীতির তিনটি মামলার শুনানির তারিখ নির্ধারণ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের তিনটি মামলায় পৃথক শুনানির তারিখ নির্ধারণ করেছেন আদালত, যার মধ্যে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ ১৭ জনের বিরুদ্ধে করা মামলায় শুনানি হবে আগামী ১৬ নভেম্বর। এছাড়া শেখ হাসিনা ও তার ভাগ্নি আজমিনা সিদ্দিক রূপন্তী সহ ১৮ জনের বিরুদ্ধে করা মামলায় আগামী ২৩ নভেম্বর এবং শেখ হাসিনা ও তার ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক সহ ১৮ জনের বিরুদ্ধে করা মামলায় আগামী ২৫ নভেম্বর পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেছেন আদালত। এসব মামলার পরিপ্রেক্ষিতে আদালতে আত্মসমর্পণ করা রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলমের জামিন নামঞ্জুর করেছেন আদালত। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। রবিবার বিকেল ৪:৩০টার দিকে ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম শুনানির নতুন তারিখ নির্ধারণ করেন। আদালত ও মামলার নথি থেকে জানা যায়, তিন মামলাতেই শেখ হাসিনা ও তার ভাগ্নি টিউলিপ রিজওয়ান সিদ্দিক আসামি। পৃথকভাবে আসামি রেহেনা, রাদওয়ান ও আজমিনা সহ মোট ২৩ জন। এদিকে ঢাকায় আওয়ামী লীগের ২৫ জন নেতাকর্মী গ্রেপ্তার। গত ২৪ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় আলাদা আলাদা অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের ২৫ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। পুলিশ জানায়, এর মধ্যে মিরপুর থেকে ৩ জন, রমনা থেকে ৩ জন, ডিবি সাইবার থেকে ২ জন, মতিঝিল থেকে ৪ জন, ওয়ারি থেকে ৫ জন, উত্তরা থেকে ২ জন, তেজগাঁও থেকে ২ জন, লালবাগ থেকে ৩ জন এবং গুলশান থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। এছাড়া আগামী ১০ থেকে ১২ নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশেপাশে ও ঢাকা শহরের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত ১ লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছিলেন, একথা জানায় পুলিশ। এবার সালাউদ্দিন আহমদের অনুরোধে অনশন ভাঙলেন তারেক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের অনুরোধে ১৩৪ ঘণ্টা পর অনশন ভেঙেছেন আম জনতা পার্টির সদস্য সচিব তারেক রহমান। এরপর তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়। রোববার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। সন্ধ্যায় সালাউদ্দিন আহমেদের উপস্থিতিতে তাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নেওয়া হয়। পরে গণমাধ্যমে সালাউদ্দিন আহমদ জানান, জুলাই গণ অভ্যুত্থান সহ বিভিন্ন ইস্যুতে ভূমিকা রেখেছেন তারেক। দলের নিবন্ধন ইস্যুতে এ ধরনের অদ্ভুত পরিস্থিতি কাম্য নয় বলেও জানান বিএনপির এ নেতা। এ সময় পরবর্তী আপিলে আমজনতার পার্টির নিবন্ধনের বিষয়টি সহানুভূতির সাথে পুনর্বিবেচনা করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান তিনি। নিজ দলের নিবন্ধনের দাবিতে মঙ্গলবার বিকেল থেকে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের মূল ফটকে আমরণ অনশনে বসেন তারেক রহমান। এদিকে এ বিষয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, নিয়মের বাইরে গিয়ে কিছু করার সুযোগ নেই, ইসিতে আপিল করার পরামর্শ দেন তিনি। এদিকে হাসিনা সহ ১২ জনের দুর্নীতি মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা সরকারি জমি বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণা করেছেন আদালত। এই মামলায় ২৯ জন আদালতে সাক্ষ্য প্রদান করেন। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের আদালতে মামলার তদন্তকারী কর্মকর্তা দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়াকে জেরা করেন আসামি খুরশিদ আলমের আইনজীবী শাহিনুর রহমান। তদন্তকারী কর্মকর্তার জেরা শেষ হওয়ায় আইন অনুযায়ী আদালত আসামির আত্মপক্ষ সমর্থনের জন্য আগামী ১৭ নভেম্বর দিন ধার্য করেন। গণমাধ্যমকে দুদকের পাবলিক প্রসিকিউটর দেলোয়ার জাহান রুমি বিষয়টি নিশ্চিত করেছেন। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা সরকারি বরাদ্দ নেওয়ার অভিযোগে গত ১৪ জানুয়ারি শেখ হাসিনা সহ ৮ জনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন।
এবার সাবেক উপজেলা চেয়ারম্যান জান্নাতুল সহ গ্রেপ্তার অন্তত ৭ জন। নেত্রকোনার দুর্গাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস ঝুমা সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ও সহযোগী সংগঠনের আরও ৭ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার ডিএমপির উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। ডিএমপির কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, গ্রেপ্তার সাবেক উপজেলা চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস ঝুমা সহ ৭ জনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। জানা গেছে, গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা ১ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফরম কিনেছিলেন জান্নাতুল ফেরদৌস ওরফে ঝুমা তালুকদার। তবে পরে নৌকার মনোনয়ন না পেয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। এদিকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা ষড়যন্ত্র হচ্ছে দাবি মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা ভুলিয়ে দিতে একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত। সোমবার বেলা ১১টায় Bangladesh মুক্তিযোদ্ধা সংসদ ঠাকুরগাঁও জেলা ইউনিট কমান্ডো আয়োজিত জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। ফখরুল বলেন, মুক্তিযুদ্ধের দিনগুলোকে মুছে দিতে চাওয়া হচ্ছে, কিন্তু সেই ইতিহাস এখনো ভুলে যাওয়া সম্ভব নয়। আমরা বুকের ভেতর মুক্তিযুদ্ধকে বয়ে বেড়াচ্ছি, এটি আমাদের অস্তিত্বের অংশ। তিনি আরো বলেন, যারা মুক্তিযুদ্ধের সময়ে মা বোনদের পাকিস্তানি হানাদারদের হাতে তুলে দিয়েছিল বা হাজার হাজার নিরীহ মানুষকে হত্যায় সহযোগিতা করেছিল, তাদের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। এরা বারবার মুখ বদলে সামনে আসছে এবং দেশকে অন্ধকারে ঠেলে দিতে চায়। নির্বাচন প্রসঙ্গে ফখরুল সতর্ক করে বলেন, নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র চলছে। নির্বাচন পিছিয়ে দেওয়া মানে দেশের সর্বনাশ ডেকে আনা। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এবার জরুরি বৈঠকে ডেকেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোমবার দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। এদিন রাত ৮:৩০টায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আজকের বৈঠকে কোনো নির্দিষ্ট এজেন্ডা থাকছে না, খোলামেলা আলোচনা, তবে বৈঠকটি অবশ্যই গুরুত্বপূর্ণ। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে কি এ বিষয়ে এই বৈঠক ডাকা হয়েছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। তবে স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, জরুরি কোনো বিষয়ে আলাপ করতেই বৈঠক ডাকা হয়েছে। সেক্ষেত্রে আগামী নির্বাচনে দলীয় নমিনেশন, জুলাই সনদ ও গণভোট নিয়ে সৃষ্ট মতভেদ নিরসনে রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকারের দেওয়া সময়সীমা সহ দলের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতেই এই বৈঠক ডাকা হয়েছে বলে ইঙ্গিত দেন বিএনপির এই নেতা।
এদিকে লুটের টাকার নব্য পাহারাদার বিএনপি, বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, আওয়ামী লীগ আমলের ব্যাংক, শেয়ার বাজার লুটের টাকার নব্য পাহারাদার হয়েছে বিএনপি। দুইটা আসন নিয়ে এনসিপিকে কেনা যাবে না অভিযোগ করে তিনি বলেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আনা না গেলে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের সবাইকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাবো। রোববার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে এনসিপি সমর্থক আইনজীবীদের সংগঠন ন্যাশনাল ল ইয়ার্স অ্যালায়েন্সের আত্মপ্রকাশ এবং জুলাই সনদ বাস্তবায়নের পথরেখা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নাল আবেদিন বলেন, সংবিধানে গণভোট নেই, আছে নির্বাচন। জাতির সংকট দূর করতে নির্বাচন করতে হবে, মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষা করতে হবে। জুলাই সনদ গণভোট জনগণ বোঝে না, ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এ বক্তব্যের জবাবে নাসিরউদ্দিন বলেছেন, আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতিতে এসেছেন কেন? নাসিরউদ্দিন বলেন, গত 15 বছরে লুট করা ব্যাংক, শেয়ার বাজারের টাকা লুট হয়েছে। এই টাকাগুলো বারিধারা সহ বিভিন্ন এলাকায় লুকিয়ে রাখা হয়েছে। এগুলোর নব্য পাহারাদার সেজেছে বিএনপি।